নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে পার্শ্ব শিক্ষকদের বর্ধিত বেতন কোন মাস থেকে হাতে পেতে চলেছেন পার্শ্ব শিক্ষকরা। পার্শ্ব শিক্ষকদের এতদিন বেতন বৃদ্ধি হয়নি কেন, তাদের কাজ এতদিন আটকে ছিল কেন, এই বিষয়ে জয়েন্ট ফোরামের নেতৃত্বরা কী জানিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী কি আদৌ মেনে নিলেন পার্শ্ব শিক্ষকদের সমস্ত দাবি, এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা বিস্তারিত আপডেটটি এবার দেখে নিই। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং তার সাথে সমস্ত চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধির জন্য একদিকে যেমন জয়েন্ট ফোরাম নেতৃত্বরা লড়ছেন, অপরদিকে কিন্তু অন্যতম শিক্ষক নেতা মহিদুল ইসলাম স্যার তিনিও কিন্তু মাঠে নেমেছেন যাতে পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে সমস্ত চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি করে রাজ্য সরকার। তো এই বিষয় নিয়ে আপনারা জানেন, একদিকে যেমন জয়েন্ট ফোরাম নেতৃত্ব তারা কালীঘাটে মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে তারা তাদের দাবিপত্র তুলে দিয়েছেন, অপরদিকে কিন্তু মাননীয় মহিদুল ইসলাম স্যার তিনি তার দাবিপত্র স্বহস্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়েছেন। তো এক্ষেত্রে কিন্তু যেদিক দিয়ে হোক না কেন চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি হোক এটাই চাইব। তারা দীর্ঘদিন ধরে একটা কিন্তু চেষ্টা করছে তাদের বেতন বৃদ্ধি করার, সামান্য বেতনে তারা কিন্তু স্কুলগুলো চালাচ্ছে, স্কুলগুলো পড়াচ্ছে, তারাই কিন্তু ভরসা বর্তমানে। যেহেতু আপনারা দেখেছেন 2016-র পর কোনো এসএসসি নেই, তাই পার্শ্ব শিক্ষক, পার্ট টাইম টিচার, চুক্তিভিত্তিক সমস্ত শিক্ষকরাই কিন্তু স্কুলগুলোর এখন মেরুদণ্ড বলা যায়। নইলে কিন্তু গরিব বাচ্চারা বা গরিব বাবা মার ছেলে মেয়েদের সমস্ত স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কেননা সকলের কিন্তু প্রাইভেট স্কুলে পড়ানোর মতো সামর্থ্য নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে পার্শ্ব শিক্ষকদের বর্ধিত বেতন কোন মাস থেকে তারা হাতে পাবেন। তো দেখুন বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির এখনও কোনো গভর্নমেন্ট অর্ডার কিন্তু আসেনি। মাননীয় মুখ্যমন্ত্রী এখনও কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকমের ঘোষণা করেননি বা নবান্নর তরফ থেকেও কিন্তু কোনো রকমের কোনো ঘোষণা করা হয়নি। তাই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি অ্যাকচুয়ালি কবে হবে বা কবে নাগাদ বেতন বৃদ্ধি হবে সেটা কিন্তু বলা মুশকিল। তো এই মুহূর্তে সেটা কিন্তু কোনো আপডেট নেই। তবে আশা করা যায় 2026-এর যে বিধানসভার ভোট, সেই ভোটের আগে কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে। এবারে চলে আসি অন্য বিষয়ে যে পার্শ্ব শিক্ষকদের এতদিন বেতন বৃদ্ধি হয়নি কেন। তো দেখুন বন্ধুরা, পার্শ্ব শিক্ষকরা সংখ্যায় রয়েছে 46,000, কিন্তু যখন কোনো কর্মসূচি গ্রহণ করা হয় পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে, সেই কর্মসূচিতে কিন্তু 1000 জনও জোটে না বা 500 জন মতো হয়তো ক্যান্ডিডেট বা পার্শ্ব শিক্ষক তারা কিন্তু আন্দোলনে হোক বা যে কোনো একটা দাবি দেওয়া, দাবিপত্র পূরণের ক্ষেত্রেই হোক, সরকারের সাথে দেখা করার ক্ষেত্রেই হোক, সেই রকম কিন্তু কারো সাড়া মেলে না। তাই এখানে কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি না হওয়ার এটা একটা অন্যতম বড় কারণ বলে মনে করেছেন পার্শ্ব শিক্ষকদের জয়েন্ট ফোরামের নেতৃত্বরা। তাই তারা চাইছেন যতজন পার্শ্ব শিক্ষক, SSK, MSK, part time teacher, VRP, যতজন কন্ট্রাকচুয়াল কর্মী রয়েছেন রাজ্যে সকলকে আহ্বান করেছেন যে সকলেই একযোগে এসে তাদের হাত শক্ত করে সকলে মিলে কিন্তু সরকারের কাছে বেতনের দাবি করবেন, সরকার কিন্তু তাদের দাবি মেনে নিতে বাধ্য থাকবে। এই বিষয়টি উঠে এসেছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত যেহেতু দাবি মেনেছে কি মানেনি সেটা কিন্তু এখনও জানা যায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী যতদিন না নিজের মুখে সাংবাদিক বৈঠক করে জানাচ্ছেন বা কোনো গভর্নমেন্ট অর্ডার বেরোচ্ছে নবান্ন থেকে বা বিকাশ ভবন থেকে, ততদিন পর্যন্ত কিন্তু বলা যাবে না যে মাননীয় মেনে নিয়েছেন। কেননা উনি যখনই মেনে নেবেন তখনই কিন্তু একটা গভর্নমেন্ট অর্ডার বেরোবে, নোটিশ বেরোবে এবং বেতন বৃদ্ধি নিয়ে চারিদিকে হইচই পড়ে যাবে। তাই কালীঘাট থেকে মুখ্যমন্ত্রী দপ্তর থেকে কিন্তু সদর্থক বার্তা পেলেও এখনও মাননীয়ার তরফ থেকে কিন্তু সেরকম কোনো সদর্থক বার্তা পাওয়া যায়নি। তো এক কথায় বলতে গেলে সেই রকম কিন্তু বেতন বৃদ্ধির এখনও পর্যন্ত আপডেট নেই। তবে হ্যাঁ, যেভাবে নেতৃত্বরা লড়ছেন যেদিক দিয়েই হোক না কেন, তো আমি প্রথম থেকেই বলে আসছি 2026-এর যে বিধানসভার ভোট, সেই ভোটের আগে কিন্তু একবার নিশ্চয়ই পার্শ্ব শিক্ষক সহ সমস্ত চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি হবে। তো এই ছিল এখনকার আপডেট, আপনাদেরকে জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।